দেখুন, দেখলেই বুঝতে পারবেন রুটটা কীভাবে ছড়িয়েছে। পুরো যে কোকোপিট আছে সেই কোকোপিটের মধ্যে এই রুট বেরিয়ে আটকে গেছে। এবার তাহলে আপনারা আগে দেখেছেন যে এর কাটিং আমি বসিয়েছিলাম কিছুদিন আগে, আর যে প্রসেসে আপনাদের বলেছিলাম যে এইভাবে কোকোপিটের উপরে আপনারা যদি গাছগুলোকে বসিয়ে রাখেন তাহলে কি সুবিধা হয়। প্রথমত টবের যে মাটিটা ড্রাই হয় না, শুকিয়ে যায় না, যার ফলে গাছের কোনো ক্ষতি হয় না। আর এই যে কোকোপিটটা দেখছেন, এই কোকোপিটের মধ্যে জল যেহেতু অ্যাবজর্ব করে রাখে, সেহেতু গাছ এইখান থেকে জল সংগ্রহ করতে পারে অনায়াসেই। আর এই কড়া রোদেতে গাছ একদম ঝিমিয়ে পড়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তো আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণে এর রেজাল্ট হয়েছে। দেখুন, আমি দেখাই, তলাটা পুরো আটকে গেছে, দেখুন সব সমেত উঠে আসছে। তার কারণ হচ্ছে এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন রুটটা কীভাবে ছড়িয়েছে। পুরো যে কোকোপিট আছে সেই কোকোপিটের মধ্যে এই রুট বেরিয়ে আটকে গেছে। এবার তাহলে আপনারা বুঝতে পারছেন যে বসাবার কারণটা কি। আমি এখান থেকে ছিঁড়ে নিতে হবে, কারণ না ছিঁড়লে গাছটা আমি বার করতে পারবো না। দেখুন রুটের সংখ্যা দেখুন, আপনাদের সামনেই রেজাল্ট। আমি রেজাল্ট ছাড়া ভিডিও বানাই না, আপনাদের রেজাল্ট অবশ্যই দেখাই যে আমি একটা গাছ ছোট অবস্থায় যেভাবে আমি গাছটা বসাই, সেখান থেকে একটা গাছ বড় করে সেখান থেকে ফুল তৈরি করা একটা যে জার্নি, সেই জার্নিটা সবই আপনাদের সামনে তুলে ধরি। দেখুন এত যে রুট হয়ে গেছে, এই রুট কিন্তু কেটে বাদ দিতে হবে, নাহলে এই টব থেকে আমি বার করতে পারবো না। তো আপনাদের দেখাই, দেখুন আমি কিভাবে এটাকে বার করে আপনাদের দেখাই যে কতটা রুটের পরিমাণ হয়েছে। যেহেতু আমি এক হাতে মোবাইলটা ধরে আছি, আমি একটু অসুবিধা হবে, তাও আপনাদের দেখাবার চেষ্টা করছি। ছিঁড়তে হবে, নাহলে বেরোবে না এটা। রুটগুলো সমস্ত ছিঁড়ে গেছে, দেখুন রুট পুরো, দেখুন রুট কিন্তু পুরো কয়েল হয়ে গেছে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হলো যেসব গাছে এই ধরনের আপনারা রুট তৈরি করে নিতে পারবেন, সেই সব গাছ কিন্তু কোনো দিনই মরবে না। দেখুন কত রুট নষ্ট হলো, যেটা টবের বাইরে বেরিয়ে গেছিলো। এটা যেহেতু একটু লেট হয়ে গেছে, যেহেতু এটা একটু লেট হয়ে গেছে সেহেতু রুটটা অনেকটা স্প্রেড করে গেছে। আর এটা যদি আপনারা সঙ্গে সঙ্গে একটা বড় টবেতে দেন, একদম গাছ কিন্তু দ্রুত বাড়বে, খুব দ্রুত বাড়া শুরু করে দেবে, কারণ এত পরিমাণ রুট হওয়া গাছে কোনোদিনই গাছ মরে না। তো প্রথম পরিচর্যা আমি যেটা করেছিলাম সেটা আপনাদের বলে দিই, যে কাটিংটা এনেছিলাম সেই কাটিংটা আমি সামান্য সুপার ফসফেট একটু হাড় গুঁড়ো আর সামান্য মাটি এবং কোকোপিট মিশিয়ে একটা মিডিয়া তৈরি করেছিলাম, সেই মিডিয়াতেই আমি এই গাছগুলো বসিয়েছি। আর বসাবার পর রেজাল্ট তো আপনাদের চোখের সামনে। এটা একটা দেশি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি খুব সুন্দর ফুল হয় আর অনেক দিন ধরে ফুল হয়, সারা বছর ফুল পেতে পারেন যদি আপনারা ঠিকঠাক গাছটা রাখতে পারেন। তো এইভাবে গাছটা আমি রেডি করেছি। এবারে এই গাছটা আমি প্রতিস্থাপন করব এবং প্রত্যেকটা গাছ আপনাদের দেখানো তো তুলে সম্ভব নয়, তবু আমি দেখাচ্ছি যে প্রত্যেকটা গাছের দেখুন কত সুন্দর হেলথ হয়েছে। আর এটা বার করলেই আপনারা বুঝতে পারবেন গাছ পুরো রুট ভিতরে কয়েল হয়ে গেছে, যার ফলে গাছগুলো আর বাড়ার সম্ভাবনাটা খুব কম, কারণ পট তো দেখছেন এইটুকুনি পট, গাছ আর কত বাড়বে। একে বড় পটে দিতে হবে, বড় পটে না দিলে গাছটা তাড়াতাড়ি বাড়বে না। আর ঠিক এখনই এটা খুব সুন্দর সময়, হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। এই সময় যদি আপনারা চারা গাছগুলো একটু বড় টবে দিয়ে দিতে পারেন, খুব দ্রুত গাছ বৃদ্ধি হবে। আর এখন দেখুন কুড়ি চলে এসেছে, কুড়ি চলে এসেছে। মাথাটা আমি জাস্ট পিঞ্চিং করে দিয়েছিলাম যাতে গাছটা একটু হেলদি হয়। আর এই কুড়িগুলো ধীরে ধীরে বড় হবে এবং প্রথম কুড়িগুলো আপনারা চেষ্টা করবেন যদি একটু কেটে দেওয়া যায় তাহলে ভালো হয়, কেটে দিলে গাছটা আরও বুশি হবে। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যেসব নতুন বন্ধুরা দেখছেন ভিডিও, আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে তাহলে কোনো ভিডিও আশা করি মিস হবে না। আর সমস্ত কিছু ইনফরমেটিভ ভিডিও থাকবে যেখানে আপনারা গাছ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, আর একটা গাছকে কীভাবে ছোট থেকে বড় করে তুলবেন সে সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে থাকবেন। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি একটা নতুন ভিডিওতে, আবার দেখা হবে।